ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর পূর্বাঞ্চলের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির নির্দেশে পাক বাহিনী ভোর পাঁচটা থেকে যুদ্ধবিরতি শুরু করে।
To assist the gallant people of Bangladesh and their Mukti Bahini to liberate their country from a reign of terror.
বেলা নয়টায় যৌথ বাহিনীর ডিভিশনাল কমান্ডার জেনারেল নাগরার বার্তা নিয়ে মিরপুর ব্রিজের এপার থেকে ওপারে নিয়াজির হেডকোয়ার্টার অভিমুখে সাদা পতাকা উড়িয়ে জিপে করে রওনা হন ভারতীয় ও বাংলাদেশ বাহিনীর দুজন অফিসার। বার্তায় লেখা ছিল, প্রিয় আবদুল্লাহ, আমি এসে পড়েছি, এখন আমার কাছে আত্মসমর্পণ করবে, এ আমার উপদেশ। সকাল আটটায় নিয়াজি ভারতীয় সেনাবাহিনী প্রধানের কাছে আত্মসমর্পণের সর্বশেষ মেয়াদ আরও ছয় ঘন্টা বাড়ানোর অনুরোধ করেন।
In response to an Indian ultimatum, the commander of the Pakistan forces in Dhaka surrenders.
বেলা একটা নাগাদ কলিকাতা থেকে ঢাকা এসে পৌঁছান যৌথ বাহিনীর কমান্ডার জেনারেল জগজিৎ সিং অরোরার chief of staff major general Jacob. দুপুর একটার পর জেনারেল হেডকোয়ার্টারে বসে আত্মসমর্পণের দলিল তৈরির বৈঠক। এক পক্ষে নিয়াজি, ফরমান আলী ও জামশেদ, অপর পক্ষে জ্যাকব, নাগরা ও কাদের সিদ্দিকী। সিদ্ধান্ত হয় দলিলে স্বাক্ষর করবেন বিজয়ী বাহিনীর পক্ষে পূর্বাঞ্চলীয় ভারতীয় ও বাংলাদেশ বাহিনীর joint commander in chief lieutenant general Jagjit Singh Arora এবং বিজিত বাহিনীর পক্ষে পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general A A K Niazi.
Prime Minister Indira Gandhi announces to the world.
Dhaka is now the free capital of a free country. The instrument of surrender was signed in Dhaka at sixteen thirty-one hours Indian Standard Time.